মানুষ যদি তোমাকে বলে ভালো, আল্লাহ বলবে ভালো। সমাজের মানুষ যদি তোমাকে লাইক না করে, আমার আল্লাহ কিন্তু লাইক করবে না। মসজিদের ইমাম সাহেব যদি বলে লোকটা ভালো, আপনারাও বলবেন লোকটা ভালো। পাঁচজনে যদি বলে ভালো, আপনি কিন্তু ভালো। কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করে না, এর চেয়ে জালেমার মহল্লার ভিতরে কেউ নাই। আল্লাহর কসম করে বলি, তুই মরার পরে কেউ ইন্না লিল্লাহ পড়বে? জোরে বলেন, পড়বে? কি পড়বে জানেন? আলহামদু। মিষ্টি নিয়ে বেতকা বাজারে থেকে বিলা তাড়াতাড়ি, আফত কি হয়েছে? এমন কবর নিয়া যদি কবরে যাও, ওই কবর কিন্তু ভাই তোর জন্য অপেক্ষা করতেছে। এই কেমন শাস্তি, এক পাজের মাটি অপর পাজরের সাথে এরকম ভাবে মিশবে, এক পাজরের হাড়গুলি এমন ভাবে আরেক পাজরের ভিতরে ঢুকাইয়া দেবে। ওই দিন যদি কান্না করো রে দোস্ত, ওই দিন আর আফসোস করলে কাজে আসবে না। ওই দিন চিল্লায়া চিল্লায়া ডাকবে। আমার আল্লাহ আগে জানায় দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওরে ভাই, ওই দিন দৌড়াইবা, মার কাছে যাবা, মা চিনবে না, ভাই চিনবে না, আত্মীয় স্বজন কেউ চিনবে না, চিনবে শুধু তোমার ইমান আর আমল ছাড়া কোনো কাজে আসবে না। এই জন্য কত টাকা, কত সম্পদ, কত কিছু কইরা আজকে যারা দুনিয়ার থেকে চলে গেছে, তাদের যদি ইমান আমল না বানাইয়া কবরের দিকে রওনা দাও, ওই কবর তোমাকে আমাকে ডাকে। সকালবেলা ডাকে, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি নির্জনতার ঘর। খবরদার খবরদার, ইমান আমল না বানাইয়া কবরে আইসো না, ওই কবর আপনাকে আমাকে ছাড়বে না। এজন্য দোস্ত, তোর পায়ে ধরিয়া বলিয়া যাই, এখনো সময় আছে, যৌবন কালটা তুমি কাজে লাগাও। আমার আল্লাহর কাছে যৌবনের বড় দাম। আমার আল্লাহ বলেন, বান্দা তুই যৌবন কালে যখন ইবাদত বন্দেগী করতে থাকবি, আর যখন বৃদ্ধকাল হয়ে যাইব, যখন তুমি মসজিদে আসতে পারবে না, ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দা যখন যৌবন ছিল এক ওয়াক্ত নামাজও মিস করে নাই, কয় এখন কি হয়ে গেছে? কয় তোমার বান্দা পায়ের মধ্যে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা, মাজার মধ্যে ব্যথা, মসজিদে আসতে পারে না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, মৃত্যু পর্যন্ত যে পাঁচ ওয়াক্ত নামাজ তার খাতার মধ্যে উঠায়া রাখো। সুবহানাল্লাহ। এই জন্য যৌবন কালকে আল্লাহ দিয়ে দাও। আল্লাহ বলেন, বান্দা তোর যৌবনের কালের একটা সেজদা, বৃদ্ধকালে তখন হাজার সেজদা। বৃদ্ধকালে তো সেজদার মধ্যে গিয়া অজু আছে কিনা সেটারও তো খবর নাই। এই জন্য বৃদ্ধকাল আসলে কি করে, 60 বছর 70 বছর হইলে মসজিদ থেকে আর বের হয় না। এখন মসজিদ থেকে বের হইবে কেন? ঘরের মধ্যেও তো পছন্দ করে না, ঘরের মধ্যে বেশি থাকলে বিবি ধাক্কা দেয়, এন কি করো, ঘরে যাও, মসজিদে যায় বয়ে থাকো। এই জন্য দোস্ত, এই যৌবনকালকে আল্লাহ পছন্দ করে। যৌবনকালের সেজদা তো আল্লাহর আরশ কাঁপে। বান্দা যখন যৌবনকালে সেজদা দিয়া সুবহানা রব্বিয়াল আযীমের তাসবিহ পড়ে, আল্লাহ বলেন, বান্দা তুই আমাকে পবিত্রতার ঘোষণা দিলি, এ যুবক তুই শুনিয়ে রাখ, তোর জীবনটাকে আমি পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য যদি কাঁপাইতে চাও, এই জমিন কাঁপায় কোনো লাভ নাই। মেসি আর কি নেইমারের স্টাইলের চুলকাইটা এদের সাপোর্ট করে কোনো লাভ নাই। কোরআন সুন্নার সাপোর্ট করো, মরলেও শান্তি, পরকালেও শান্তি, ইহকালে শান্তি, পরকালেও শান্তি। কিন্তু কার সাপোর্ট নিয়ে বসে আছো? যারা মুসলমানের কলিজা ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, তুমি ওই ইসরায়েল ওই ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকায় দেখো, যাদেরকে তুমি সাপোর্ট করো, ব্রাজিল আর আর্জেন্টিনা নিয়ে তুমি বসে আছো, তাদের স্টাইলে তুমি চুল কাটো, তাদের পোশাক পরো, তাদের সব কিছু তোমার মধ্যে। তুমি মরার পরে কি মিল্লাতা কি করে রাখবে? হ্যাঁ, তোমাকে কবরের মধ্যে ওই দলের নাম নিয়ে রাখবে? হ্যাঁ, কি বলবে? মিল্লাতি আলা রসুলিল্লাহ বলে রাখবো। এই কথা তো বলবো না। মিল্লাতি আলা আর্জেন্টিনা, মিল্লাতি আলা ব্রাজিল কয়া যদি রাখে, তাহলে তুমি ওই দলের সমর্থন করো। মিল্লাতা আলা আওয়ামী লীগ কয়েও রাখবে না, মিল্লাতা আলা বিএনপি কয়েও রাখবে না, হ্যাঁ সভাপতি কয়েও রাখবে না, সেক্রেটারি কয়েও তো রাখবে না, কি কয়া রাখবে? তুমি ওই দল করো। একমাত্র পৃথিবীতে দল হবে একমাত্র হিজবুল্লাহ, আল্লাহর দল। যারা কোরআন এবং হাদিসের পক্ষে আছে আমরা তার পক্ষে আছি, যারা কোরআন এবং হাদিসের পক্ষে নাই আমরা তাদের পক্ষে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত কি করতে হবে? কোরআন এবং সুন্নাহ যেভাবে আছে, ওলামায়ে কেরাম আপনার শত্রু না। আমি চাই আপনি নামাজি হয়ে যান, আমি চাই আপনি জান্নাতি হয়ে যান, আমি চাই আমার বোন পর্দাওয়ালা হয়ে যাক, আমি চাই আমার বোন পর্দাওয়ালি হয়ে যাক, আমি চাই আমার বোন জান্নাতি হোক, আমি চাই আমার মা জান্নাতি হোক। এক একটা মহল্লার মধ্যে আমার বোন, আমার মা, তারা আমাদেরকে রান্না করে খাওয়ায়। আমি দোয়া করি আমার বোন যদি রান্না করে, সে যদি নামাজ পড়ে রান্না করে, ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলার বরকত দিবে। এই জন্য খাবার রান্না করে এর মধ্যে কোনো বরকত নাই। ঘরের মধ্যে অনেক টাকা ইনকাম করে কিন্তু বরকত নাই। আল্লাহ তাআলা বরকত আমাদের কাছ থেকে উঠাই নিছে একটাই কারণ, হালাল হারামের তমিজ নাই, কোরআন সুন্নাহর আলো নাই, যেমনে সেমনে চলতেছে, পাক নাপাকের কোনো ভেদাভেদ নাই। আসুন আমরা সবাই মিলে এই মুহররম মাসের একটাই আমাদের টার্গেট থাকবো, বৎসরের প্রথম ইংরাজি আরবি নববর্ষরের এটা আমার উদ্যোগ থাকবে। সারা বৎসর যেই গুনাহ করছি, নতুন বৎসরকে নিজের জীবনকে আবার নতুন করে শুরু করব। আল্লাহ বলেন এই মুহররমের এক একটা রোজা যদি এক এক বৎসরের পিছনের গুনাহকে মাফ করে দেয়, তাহলে আমি পারি আমার জীবনকে আবার নতুন করে শুরু করতে। আসুন আমরা সবাই মিলে ওয়াদা করে নেই, এই মুহররম মাসের আমার পাক্কা ওয়াদা থাকবে, 5 ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নতে মুআক্কাদা পড়ে নেই, যারা সুন্নতে মুআক্কাদা পড়ে নেই।
তোকে যখন ধরবে, ওই ধরার পরে যখন কবরে যাইবা, কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে কি হবে না? এ দুনিয়ার মুসলমান, হবে কি হবে না? এই জন্য কবরের মধ্যে যদি তোমাকে জিগায় মান রব্বুকা ওমান দিনুকা ওমান নবিউকা, ওই দিন যদি তুমি নামাজ না পড়ো, তোমার জবান দিয়া কোনো প্রশ্ন আসবে না। ওই দিন শুধু বলবে হা হা লা আদ্রি, আমি জানি না। ওরে ভাই, যখন কবরের মধ্যে তোমাকে রাখবে, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তোমার জবান দিয়া না আসে, ওই দিন কিন্তু একটা মাটিও মায়ের নিচের মধ্যে পড়বে না। অন্ধকারের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা, যেই গুনাহ করছো ওই গুনার ফেরেশতারা আইসা তোমাকে আক্রমণ করবে। সম্পদের পাহাড় বানাইছো, পাশের মানুষ ইফতারি করার জন্য একটা খেজুরও তুমি দিতে পারো নাই, টাকা কামাইছো আর নিজের মধ্যে বড় আনন্দ ভোগ করছো। আমি 30 বিঘার মালিক, আমি 24 বিঘার মালিক, আমি 50 বিঘার মালিক। আজকে কত বিঘাওয়ালা কারুনের চেয়ে সম্পদওয়ালা দুনিয়ার মধ্যে আছে আর আসবেও। আজকে কিন্তু এমন অভিশাপ নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত তার সম্পদ জমিনের নিচে ডাবতেছে, ডাবতেই থাকবে। কিন্তু তুমিও যদি এরকম অভিশাপ নিয়ে যাও সমাজে।